আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু গণ অন্বেষণ এবং অবস্থান কর্মসূচি পালন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আমরা একজন শিক্ষার্থীর কাছ থেকে তাদের যে বৈষম্য শিকার হচ্ছেন সে বিষয়ে জানবো আমরা।
দেখেন আপনি, আমরা গত কিছুদিন আগে যে যমুনা অভিমুখী এনসিপিদের যে আন্দোলনটা দেখেছি, যেখানে ওয়াসা পানি সার্ভ করছে এবং সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা হাওয়া সার্ভ করছে, সেটা কিন্তু আমাদের এখানে আসেনি। আসবে কি করে? সেটা ছিল সম্পূর্ণ সরকারের একটা পাতানো আন্দোলন। আমরা তো এসেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যৌক্তিক আন্দোলন নিয়ে, আমরা কোনো পাতানো আন্দোলন নিয়ে আসি নাই। যে কারণে সরকার আমাদের পানি দিবে না, যে কারণে সরকার সিটি কর্পোরেশনের গাড়ি পাঠাবে না। আমরা যৌক্তিকতার দাবিতে যখন শান্তি শৃঙ্খলার সাথে যমুনা অভিমুখে রওনা দিয়ে আমাদের হঠাৎ করে অতর্কিতভাবে হামলা করা হয়, শুধু আমাদের উপর না, আমাদের শিক্ষকদের উপর হামলা করা হয়। কিন্তু যে সরকারকে আমরা বসাইলাম, সেই সরকার আজ 3 দিন যাবৎ আমাদের শিক্ষকদের উপর যে হামলা হলো সে বিষয়ে ন্যূনতম দুঃখ প্রকাশ করে নাই। যে উপদেষ্টা মাহফুজ আমাদের জুলাই শহীদ সাথীদের রক্তের উপর প্রতিষ্ঠিত সেই উপদেষ্টা, সে এখন নাটকে লিপ্ত হয়েছে। আমাদের ওয়াসার পানি দরকার নাই, আমাদের ঠান্ডা সিটি কর্পোরেশনের ঠান্ডা হাওয়া দরকার নাই, কিন্তু আমরা গ্রেনেড চাই নাই, আমরা টিয়ার শেল চাই নাই, আমরা কোনো লাঠি চার্জ এখানে দেখতে আসি নাই।
সিটি কর্পোরেশন হাওয়া।
আমরা এসেছিলাম যৌক্তিক দাবি আন্দোলনে। আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার 20 বছর থেকে ঠকে আসতেছে। যখন আমরা ন্যায্যতা আদায়ে এসেছি, আমাদের হিস্সা আদায়ে এসেছি, তখন সরকার এ দুঃসাহস কোথা থেকে পায় আমার শ্রদ্ধেয় শিক্ষকদের উপর লাঠিচার্জ করার পারমিশন দেয়? আমি জানতে চাই এই দুঃসাহস উপদেষ্টারা কোথা থেকে পায়? এবং আপনারা দেখতে পেয়েছেন যে সারাদিন আমাদের উপর অতর্কিত হামলা হলো, লাঠিচার্জ হলো, শিক্ষকদের রাজপথে ফেলে স্বৈরাচারী পুলিশ বাহিনী এখন পিটালো, তারা কিন্তু সারাদিন মুখ খুলে নাই। কিন্তু যখন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের জবিয়ান স্টেটমেন্ট দিয়েছে, সে বোতলটা তার দিকে ছুড়ে মারে নাই, সে অন্যদিকে মারতে গিয়েছিল, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে বোতলটা তার মাহফুজের মাথায় পড়ছে। কিন্তু সেই বোতলকে কেন্দ্র করে তারা যে ঘটনা দেখাচ্ছে, তারা আমাদের সেই জবিয়ানকে কিন্তু ডিবিতে তুলে নিয়ে গেছে। একটা বোতল, সামান্য বোতলকে কেন্দ্র করে যদি আমাদের জবিয়ান, আমাদের শিক্ষার্থী ভাই গ্রেপ্তার হয়, আমার শিক্ষকদের উপর এই লাঠিচার্জের ফলে ওদের কি বিচার হওয়া উচিত বলে মনে করেন? আমি মনে করি ওদের কঠোর বিচার হওয়া উচিত। এই উপদেষ্টা মাহফুজ, এই ইউনূস সরকার কিভাবে কোত্থেকে সাহস পায় আমাদের উপরে লাঠিচার্জ করানোর পারমিশন দেয়?
আচ্ছা, আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
আমাদের পরবর্তী কর্মসূচি, যত সময় দাবি তারা না মানবে, যত সময় এই ইউনূস সরকার মুখ না খুলবে, যত সময় আমাদের একটা সুন্দর একটা স্টেটমেন্ট না দিবে, লিখিত দাবি আদায় করবে, লিখিত স্টেটমেন্ট দিবে, দেন আমরা এখান থেকে উঠবো, নতুবা আমরা গণ অনশন চালাই দেবো, আরো কঠোর হবো।
হ্যাঁ, আচ্ছা, যেই জাবিয়ানকে ধরে নিয়ে গেল তাকে উদ্ধারের বিষয়ে আপনাদের কোনো কর্মসূচি আছে কি?
তাকে উদ্ধারের জন্য আমরা ঘোষণা দিয়েছি, আমরা 2 ঘন্টার আলটিমেটাম দিয়েছি। যদি 2 ঘন্টার মধ্যে তারা আমাদের কাছে নিরাপদে ফিরিয়ে না দেয়, তখন আমরা কঠোর থেকে কঠোর হব।
আচ্ছা, ধন্যবাদ।